আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আপনাদের মাঝে কাজী নজরুল ইসলামের একটি গজল পরিবেশন করব। তওহীদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ আমার মুহাম্মাদের নাম। ওই নাম জপলে বুঝতেই পারি খোদারি কালাম, মুর্শিদ আমার মুহাম্মাদের নাম।
তোর হালদা ভিডিও কাটিয়ে তুললে তুললে বেশি।
ওই নামেরই রশি ধরে যাই আল্লাহর পথে, ওই নামেরই ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে। ওই নামের বাতি জ্বেলেই দেখি আরশের মুকাম, মুর্শিদ আমার মুহাম্মাদের নাম। তৌহিদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম। ওই নামের দামন ধরে আছি, আমার কিসের ভয়, আমার কিসের ভয়। ওই নামের গুণে পাবো আমি খোদার পরিচয়, পাবো খোদার পরিচয়।